আমি সবসময় দুইটা ডিম দিয়ে কেক বানাই। দুইটা ডিম দিয়ে কেক বানালে বেশ পারফেক্ট সাইজের একটা কেক তৈরি হয়। মানে মোটামুটি এখানে আমি একটা পেস্ট্রি বানিয়েছিলাম দুইটা ডিম দিয়ে, সুন্দরভাবে 8টা পিস হয়েছে, বেশ বড় সাইজের কিন্তু। তো আমি যেহেতু Orjonকে ঘরেই সব কিছু বানিয়ে খাওয়াই, মানে 95% খাবার আমি ঘরেই বানাই, তো পেস্ট্রি কেকটা আর বাদ যাবে কেন, তাই না? তো বানিয়েছিলাম সেদিন দুইটা ডিম দিয়ে। যেহেতু প্রচণ্ড গরম ছিল, আসলে কেকের ক্রিমটা ভালোভাবে সেট হয়নি, কিন্তু Orjon খুব তাড়াহুড়ায় ছিল, সে কখন খাবে তার একটা অপেক্ষা ছিল, তাই তাড়াতাড়ি করতে গিয়ে আরও বিষয়টা মেসি হয়ে গিয়েছে। তো যাই হোক, মানে কারো যদি শেখার ইচ্ছা থাকে তো তার জন্য হচ্ছে আমি সিম্পলভাবে একটু বর্ণনা করি। দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়েছি। তো সেই সাদা অংশের সাথে আপনার স্বাদ অনুযায়ী চিনি, মানে দুইটা ডিমের হিসাবে আমি হচ্ছে 1 কাপ পরিমাণ, মানে ছোট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চিনি নেই। তো আপনি চাইলে আরও কম নিতে পারেন, সেটা আপনার চয়েস। তো ভালোভাবে বিট করে নিয়েছি বিটার দিয়ে, আপনি চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করতে পারেন। তো ফোমটা এমনভাবে বানিয়েছি যেন বাটিটা উল্টে দিলেও না পড়ে। তো তার মধ্যে পরে আস্তে ধীরে হচ্ছে কুসুম, একটু সয়াবিন তেল এবং আমার পছন্দ মতো কালার, ফ্লেভার সব কিছু অ্যাড করে দিয়েছি। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের কেক, তাই আমি হচ্ছে একটু ম্যাঙ্গো ফ্লেভার আর তার সাথে হচ্ছে অরেঞ্জ কালার অ্যাড করেছি। তো ময়দাটা আর বেকিং পাউডারটা অবশ্যই আলাদা করে চেলে নিয়েছি যেন ভালোভাবে মিক্স করা যায়। তো ময়দাটা খুব আলতো হাতে মিক্স করতে হয় ডিমের ফোমটার সাথে, কারণ যদি এটা স্পিডে করা যায় তাহলে আর পরে কেকটা ভালোভাবে ফুলতে চায় না। তো সামান্য একটু সয়াবিন তেলও দিয়েছি। তো সব কিছু ভালোভাবে মিক্স করে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে ওভেনে বেক করে নিয়েছি 160 ডিগ্রিতে 25 মিনিটের জন্য। আর চুলায় বসালে ননস্টিকের প্যানে দিলে খুব লো হিটে 40 মিনিটের মতো বসিয়ে রাখলে কেক হয়ে যাবে। তো তাকে একটু ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরেই হচ্ছে ক্রিম লাগানোর পালা। তো Orjon অস্থির হয়ে যাচ্ছিল সে কখন খাবে। আর কেকের ক্রিমটা ছিল এভার হুইপের, যেটা আমি সামান্য গুঁড়া দুধ দিয়ে বিট করে নিয়েছি, আর কিছুই দেইনি, চিনি বা অন্য কোনো ফ্লেভার কালার কিছুই দেওয়া হয়নি, সিম্পলভাবেই করেছি যেহেতু Orjon খাবে। তো সেটা আমি বিট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন একটু ঠান্ডা হয়, কিন্তু প্রচণ্ড গরম থাকায় তাও সেট করতে পারিনি। তো মানে কেকটা আমি মাঝখান থেকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে চিনি আর সামান্য লিকুইড মিল্ক ছড়িয়ে দিয়েছি। এভাবে দিলে কিন্তু কেক খুবই মজা লাগে, যে কোনো কেকই সামান্য একটু লিকুইড চিনি, মানে চিনির সাথে লিকুইড মিল্কটা দিলে খুবই টেস্ট হয় আর কি, আর ক্রিমটাও সুন্দরভাবে ধরে যায়। তো ক্রিমটা লাগানোর পরে আমি আবারও কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে হচ্ছে স্লাইস করে নিয়েছি। তো দুই ডিমের কেকটাকে আমি 8টা ভাগে ভাগ করেছি, Orjon বেশ মজা করে খেয়েছে। তো এই ছিল আমার পেস্ট্রি কেক বানানোর সিম্পল একটা ভিডিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Orjonএর গল্পের সাথে থাকবেন। আপনাদের সাথে আরও অনেক গল্প হবে, চেষ্টা করব আরও ভালো ভালো সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।